বন্ধুত্ব সুদৃঢ় করতে হলে তিস্তা ব্যারেজ দিয়ে ১০,০০০ কিউসেক পানি দেওয়ার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পানি আদায়ে বর্তমান সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে দাবি করে মির্জা ফখরুল বলেন, ক্ষমতায় গেলে তিস্তা সহ সকল অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা আদায় করবে বিএনপি। AKM Moinul Haque এবং হায়দার আলী বাবুকে সাথে নিয়ে রিপন মৃধার ক্যামেরা রিপোর্টে জানাচ্ছেন ইমরুল আহসান।
তিস্তা অভিমুখী দুদিনের লং মার্চ ব্যারাজের ডালিয়া পয়েন্টে পৌঁছায় বুধবার বেলা 11:30টায়। লং মার্চকে স্বাগত জানাতে সেখানে আগে থেকেই অপেক্ষায় ছিলেন বিএনপির হাজারো নেতাকর্মী আর সমর্থক। সেখানে সমাবেশে বিএনপি নেতারা বলেন, ভারত তিস্তার পানি আটকে রাখায় মরুভূমিতে পরিণত হতে যাচ্ছে উত্তরাঞ্চল। বক্তব্যে তিস্তার পানির ন্যায্য হিসাব বুঝিয়ে দিতে ভারতের প্রতি আহ্বান জানান লং মার্চের নেতৃত্ব দেয়া বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব।
ভারতের বিরুদ্ধে নয়, ভারতের সরকারের বিরুদ্ধে নয়, ভারতের জনগণের বিরুদ্ধে নয়। আমার ন্যায্য যে অধিকার, এই পানিতে আমার যে হিস্সা রয়েছে, সেই হিস্সা আদায়ের এই সংগ্রাম আমাদের। জাতিসংঘের চার্টার অনুযায়ী নদী যে নিচে আসবে সেই মানুষগুলোকে তার পানির ন্যায্য হিস্সা দিতে হবে। আমাদের এই মৌসুমে দরকার কমপক্ষে 10,000 কিউসেক পানি। সুতরাং বন্ধুত্ব তখনই আরো সুদৃঢ় হবে, তখনই ভালোবাসা আরো বাড়বে যদি 10,000 কিউসেক পানি পুরোটাই আপনারা আমাদেরকে ছেড়ে দেন এবং এটাকে বন্ধ না করেন, এটা যেন চলতেই থাকে।
মির্জা ফখরুল বলেন, ভারতকে দেওয়ার ক্ষেত্রে উদার হলেও আদায়ের ক্ষেত্রে নির্বিকার সরকার। এ সরকারের হাতে দেশ ও দেশের মানুষ নিরাপদ নয় মন্তব্য করে অধিকার আদায়ে জনগণকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান তিনি।
তারা কোনো চুক্তি করতে পারবে না, কারণ তাদের পেছনে কোনো জনসমর্থন নেই, কারণ তারা জনগণকে প্রতিনিধিত্ব করে না। আর একটা বড় কারণ আছে, যাদের ক্ষমতায় তারা টিকে আছে তাদেরকে বেজার করার কোনো ইচ্ছাই তাদের নাই বন্ধুগণ। তাই বন্ধুগণ, আজকে আমাদেরকে এই সরকারকে বাধ্য করতে হবে যে তিস্তার চুক্তির সঙ্গে সঙ্গে একটি জনপ্রিয় সরকার গঠন করবার জন্য অবশ্যই অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সে নির্বাচন হতে হবে একেবারেই নিরপেক্ষ সরকারের অধীনে।
সমাবেশে বিএনপি ছাড়াও বক্তব্য রাখেন ১৯ দলীয় জোটের শরিক দলের নেতারা। শেষ হল তিস্তা অভিমুখে বিএনপির লং মার্চ কর্মসূচি। বিএনপি নেতারা বলছেন, এখানেই শেষ নয়, তিস্তা সহ অভিন্ন সব নদীর পানির ন্যায্য হিসাব দাবিতে অব্যাহত থাকবে তাদের আন্দোলন। Imrul Ahsan, NTV news, Nilphamari.